নমস্কার বন্ধুরা, Shopner Ghorkonna চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি সকাল সকালই ভিডিওটা শুরু করে দিয়েছি, আর আজকে একটু তাড়াতাড়ি উঠেছি প্রতিদিনের থেকে, কারণ মালা দুদিন ধরে আসছে না, বাবার বাড়ি গেছে, আর তার জন্য কাকিমা আসছে, কিন্তু কাকিমা তো অত কাজ করতে পারবে না, ওনার একটু বয়স হয়ে গেছে। আর এই যে এখন আমার ঝাঁট দিলেই হয়ে যাবে, আমি বিছানাটা ঝেড়ে নিয়েছি, আর ওদিকে কিংসুককেও রেডি করে দিয়েছি, ওর আজকে পড়তে যাওয়া আছে। তো এই যে একটু তাড়াতাড়ি করে ঝাঁটটা দিয়ে আমি রান্নাটা করে নেব। আর এই কদিন আবার দশটা থেকে শুরু হয়ে গেছে স্কুল, তো সেই জন্যই একটু তাড়াতাড়ি করে নিচ্ছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
আমার ওপরের সব কাজই হয়ে গেছে, বিছানা ঝাড়া ঝাড় দেওয়া, তো ওই ঘরটাও পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি নিচে যাব রান্না করার জন্য। তো চলো নিচে থেকে গিয়ে আবার দেখা হচ্ছে।
আর এদিকে কিংসুকের বাবা আজকে সকাল সকাল বাজার করে নিয়ে চলে এসছে। আজকে মাছ রান্না হবে, সেই জন্যই বাজার থেকে মাছ নিয়ে এসছে। আর আমি মাছ কাটতে বসেও পড়েছি, মাছটা বাছাও হয়ে গেছে। আর আজকে শোল মাছটাই রান্না করব, তো সেই শোল মাছটাই কেটে নিচ্ছি। আর আজকে শোল মাছটা বেশ ভালো ছিল, জ্যান্ত ছিল মাছটা। আর কাটার সময় কেমন নড়ছে, আর যখন কাটছিলাম তখন রক্তটাও বেশ লাল ছিল, তো দেখেই বোঝা যাচ্ছে যে মাছটা বেশ ভালো ছিল। তো এখন আমি মাছটা পিস পিস করে কেটে নেব। আর আজকে শোল মাছের পিসগুলোই রান্না করব, লেজটা আর মাথাটা রান্না আজকে করব না। আর এখন আমি মাথাটাও কেটে নেব।
শোল মাছটা কেটে ধুয়ে নিয়েছি, এখন লবণ আর হলুদ দিয়ে দেব। এরপর ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি।
লবণ আর হলুদটা আমি মাছের পিসগুলোতে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি মাছগুলোকে ভেজে নেব, তাই কড়াইটা আগে থেকে একটু গরম করে নেওয়ার পর আমি এখন সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর আজকে শোল মাছের ঝাল রান্না হবে, তাই রান্নাটা আমি সরিষা তেলেই করব, তাহলে রান্নাটা টেস্ট হবে।
তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। গ্যাসটা কমিয়ে দিলাম।
মাছগুলো ভাজা হয়ে গেছে, আর এখন আমি মাছগুলো তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর বাকি যে মাছগুলো ছিল সেগুলোও ভেজে তুলে নেব। ওই মাছ ভাজা তেলের মধ্যেই আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন আমি গ্রেট করে রাখা পেঁয়াজটা দিয়ে একটু হালকা করে পেঁয়াজটা আমি ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নেওয়ার পর এই যে এখানে যে মশলাটা আমি করে রেখেছি সেই মশলাটাই দিয়ে দিচ্ছি। এখানে আছে আদা বাটা, রসুন বাটাটা একটু বেশি করে দিতে হবে, আর জিরে গুঁড়ো দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এই যে বাটি ধোয়া জলটাও এখন দিয়ে দিলাম। এখন মশলাটাকে আমি একটু ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়েছে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে, আর এখন এই যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। ঝোলটা ভালোভাবে ফুটে যাওয়ার পর এখন আমি ভেজে রাখা মাছগুলোকে সব কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এখন আমি মাছটাকে একটু দু মিনিটের মতো ঢাকা দিয়ে দেব। দু মিনিট হয়ে যাওয়ার পর এখন আমি ঢাকনাটা খুলে দিয়ে ওপর থেকে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে আবারও আমি ঢাকা দিয়ে দেব।
আমার দু মিনিটের মতো ঢাকা দেওয়া হয়ে গেছে, তো এখন আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। শোল মাছের ঝালটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
শোল মাছের ঝালটা আমি প্লেটে সার্ভ করে নিয়েছি, আর কেমন দেখতে হয়েছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন।
আমি স্নান করে চলে এসেছি, আর এই যে এদিকে বৃষ্টিও শুরু হয়ে গেছে। এখন বেশ প্রতিদিন বৃষ্টি হচ্ছে, বেশ ভালোই লাগছে। একবার করে রোদ, একবার করে বৃষ্টি, তো বর্ষার মেঘ তো এরকমই হয়। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই চ্যানেলটা ফলো করে দেবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।